Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। সামনেই পুজো, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তো তোমাদের সাথে তো অবশ্যই বর্ধমানে কালেকশন শেয়ার করতেই হবে। তোমরা অনেকে অনেক জায়গায় অনেক শপিং মলে বলেছো তোমাদের সাথে কালেকশন শেয়ার করতে, অবশ্যই একটার পর একটা তোমাদের সাথে বর্ধমানে শপিং মলগুলোর কালেকশন শেয়ার করব। আমি স্টার্ট করলাম আজকে রিলায়েন্স দিয়ে। তো রিলায়েন্সে এসে দেখলাম খুব খুব সুন্দর সুন্দর কালেকশান এসছে। তার মধ্যে থেকে আমার দুটো ড্রেস খুব পছন্দ হয়েছে, যেটা আমি ট্রায়াল দিয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই ড্রেসটা তোমাদের কেমন লেগেছে। দামটা একটু হাই লাগলো, এটার দাম প্রায় ছিল ষোলোশোর ওপর, কিন্তু ড্রেসটা ছিল খুবই সুন্দর। আমার ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এরপর আস্তে আস্তে তোমাদের সাথে স্মার্ট বাজার, এম বাজার, ভি মার্ট সমস্ত কিছুর কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো রিলায়েন্সে খুব বেশি ভিডিও আমি করতে পারিনি, কারণ কিছুক্ষণ ভিডিও করার পর ওনারা ভিডিও করতে বারণ করে দেয়। সো আমি আর ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে তুলে ধরেছি। তো এখানে দেখো শার্টগুলোও কিন্তু খুবই সুন্দর সুন্দর, এই জিন্সের শার্টটাও খুব সুন্দর। আর বাচ্চাদের কালেকশান নিয়ে তো কোনো কথাই হবে না। আমার তো রিলায়েন্সে বাচ্চাদের বিশেষ করে গার্লস কালেকশান যেগুলো বা বাচ্চাদের, তো সেগুলো আমার তো খুবই ভালো লাগে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এরপর ওরা ভিডিও করতে বারণ করে দেয়, তাই আর ভিডিও কিছু করিনি। আর এটা হচ্ছে আমাদের বর্ধমানের কার্জন গেট। তো রাতের দেখো বর্ধমানটা কি সুন্দর লাগছে, আর কার্জন গেটটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমাদের মোটামুটি শপিং করা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাবো। তো বাড়ি চলে যাওয়ার পথে দেখলাম ঘটি গরম বিক্রি হচ্ছে, আর ঘটি গরম খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, বলতে পারো আমার একটা ফেভারিট খাবার। তো দেখা মাত্রই ঝটপট আমি আর মা একটা করে ঘটি গরম খেতে খেতে বাড়ি চলে গেলাম। তো তোমাদের কার কার ঘটি গরম খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, এরপর পরপর তোমাদের সাথে আমি shopping vlog শেয়ার করব। আর তোমরা কিসের কোন শপিং মলের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। বাড়ি আসার পথে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। বাড়ি এসেই চটপট বিরিয়ানি খেয়ে নিলাম, কারণ বিরিয়ানি আমার অল টাইম ফেভারিট। আমার মানে এখনই দেখে জিভে জল আসছে, আমার খুব ভালো লাগে বিরিয়ানি খেতে। তো যাই হোক, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।